রাতটা ছিল ভয়ানক চুপচাপ। চারদিকে কুয়াশা আর পূর্ণিমার আলোয় কবরস্থানটা মনে হচ্ছিল এক রহস্যময় রাজ্য। রাহুল ধীরে ধীরে হেঁটে চলেছে সেই কবরস্থানের দিকে। তার হাতে এক পুরনো গ্রন্থ, তামরিল কালাম, কালো জাদুর প্রাচীন কিতাব। তার চোখে কোনো ভয় নেই, শুধু আছে তীব্র আকাঙ্ক্ষা। সে জানে যে আজকের রাতেই সে তার প্রথম জিন বন্দী করবে। গভীর কবরস্থানের মাঝখানে দাঁড়িয়ে সে মাটিতে এক কালো বৃত্ত আঁকে। রক্তে লেখা মন্ত্র আর পূর্ণিমার আলোয় সে ডাকে, ইয়া ইবলিস, ইয়া শাইকিন জিন, আমি রাহুল তোমার প্রভু হতে এসেছি। মাটি কাঁপে, বাতাস থেমে যায়। হঠাৎ কবরের মাটি ফেটে এক বিকট শব্দে আকাশ ফাটে। এক ভয়ানক ছায়া উঠে আসে। সেই ইবলিস, এক ভয়ঙ্কর জিন, চোখে আগুন, কণ্ঠে গর্জন, কে দেখেছিস আমাকে মানুষের বাচ্চা? রাহুল মুচকি হাসে, তোর প্রভু। এই রকম আরও মজার মজার গল্প শুনতে একটা লাইক দিয়ে দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর গল্প মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। গল্প কথা By Rima, গল্পে মজা, কল্পনায় ভেসে যাও।